আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একদা একটি গ্রামে একটি মেয়ে তার বাবা মার সাথে বাস করত। সে ছিল খুবই ভালো, সৎ এবং আল্লাহর নেক বান্দি। সে সবসময় নিজেকে পর্দায় রাখত, আল্লাহ তাআলার ইবাদত করত এবং বাবা মার খেদমত করত। মেয়েটি খুব একটা বাসার বাহিরে যেত না, আর গেলেও সবসময় নিজেকে শালীন পোশাকে আবৃত রেখেই বাহিরে বের হতো। ওই গ্রামে একজন খুব বদমাশ ছেলে বাস করত আর একজন খুবই পরহেজগার, সৎ, ভালো একটা ছেলে বাস করত। খারাপ ছেলেটির নজর ছিল ওই মেয়েটার দিকে। সে সবসময় মেয়েটির দিকে নজর রাখত। যখনই মেয়েটি বাহিরে বের হতো, সে মেয়েটির পেছনে যেত এবং অকারণে মেয়েটিকে ডাকাডাকি করত। কিন্তু মেয়েটি তার কোনো কথা কানে নিত না। এমনই একদিন মেয়েটির বাহিরে বের হয়েছিল। এমন সময় ছেলেটি তাকে বলে উঠল, আল্লাহ এবং রাসূলের ওয়াস্তে আমার কথা একবার শোনো। মেয়েটি কখনোই ছেলেটির কথায় দাঁড়াত না। শুধুমাত্র আল্লাহ ও রাসূলের ওয়াস্তে বলার কারণে সে দাঁড়িয়ে গেল এবং ছেলেটিকে বলল, কি বলবেন বলুন। তখন ছেলেটি বলল, আমি তোমাকে খুবই ভালোবাসি, আমি তোমাকে কাছে পেতে চাই, তুমি কি আমার খুব ভালো বন্ধু হবে? মেয়েটি তখন বলল, আস্তাগফিরুল্লাহ, একটি ছেলে এবং মেয়ে কখনোই খুব ভালো বন্ধু হতে পারে না, কারণ তাদের বন্ধুত্বে তৃতীয় যে ব্যক্তি কাজ করে সে হচ্ছে শয়তান। শয়তান তাদের মনে কুমন্ত্রণা দেয় এবং তারা পাপ কাজ করে বসে। আর একজন নন মাহরাম ছেলে এবং একটি মেয়ের মাঝে কখনোই বন্ধুত্ব হতে পারে না। এই কথা বলে মেয়েটি তাড়াতাড়ি সে রাস্তা দিয়ে চলে গেল। সেদিন রাতে মেয়েটি সালাত আদায় করে আল্লাহ তাআলার কাছে অনেক কান্নাকাটি করে দোয়া করল, যাতে আল্লাহ তাআলা তাকে সব ধরনের নন মাহরাম মানুষের বদনজর থেকে রক্ষা করে এবং তাকে একজন সৎ ও পরহেজগার জীবন সঙ্গী দান করে। পরের দিনই গ্রামের সেই সবচেয়ে ভালো ছেলেটির বাড়ি থেকে সে মেয়েটির জন্য বিয়ের প্রস্তাব আসলো। মেয়েটির পরিবারের সবাই অনেক খুশি হয়ে গেল। মেয়েটিও রাজি হয়ে গেল এবং ইসলামী শরীয়ত মোতাবেক তাদের বিবাহ সম্পন্ন হয়ে গেল। বিয়ের এক বছর যেতে না যেতেই মেয়েটি গর্ভবতী হল, কিন্তু সে মৃত সন্তান জন্মদান করল। পরিবারের সবাই অনেক কান্নায় ভেঙে পড়ল। মেয়েটি খুবই হতাশ হয়ে গেল, কিন্তু সে আল্লাহ তাআলার উপর ভরসা হারাল না। তার স্বামী তাকে সান্ত্বনা দিল এবং বলল, নিশ্চয়ই আল্লাহ যা করেন ভালোর জন্য, যা আমরা হারিয়েছি তার থেকে আমরা আরও উত্তম প্রতিদান পাব ইনশাআল্লাহ। মেয়েটি সবুর করল এবং কয়েক মাস যেতে না যেতেই সে আবার গর্ভধারণ করল। এবার তার দুটি যমজ সন্তান হল এবং সেই সন্তান দুটিও মারা গেল। মেয়েটির পরিবারের এবং তার স্বামীসহ তার কষ্টের কোনো সীমা থাকল না। তারা সকলেই খুব ভেঙে পড়ল, কিন্তু তবুও সে এবং তার স্বামী আল্লাহর প্রতি ভরসা হারাল না। তাই তারা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে থাকল।
পরবর্তী বছর মেয়েটির কোল আলো করে একটি পুত্র সন্তান জন্ম নিল। সে ছিল সম্পূর্ণ সুস্থ এবং স্বাস্থ্যবান, হাস্যোজ্জ্বল একটি বাচ্চা। জন্মের পর থেকে কখনো সে কোনো কঠিন অসুখে পড়েনি। এভাবে কেটে গেল 3টি বছর। বাচ্চা ছেলেটি যখন 3 বছর বয়স হল, তখন একদিন রাতের বেলা একটি সাপ বাচ্চাটিকে দংশন করল এবং বাচ্চাটি মারা গেল। সকালবেলা উঠে যখন মেয়েটি এবং তার স্বামী দেখল তাদের ছেলেটি মারা গেছে সাপের কামড়ে, তাদের আত্মচিৎকারে পুরো গ্রামবাসী বাড়িতে জড়ো হয়ে গেল। এভাবে পরপর 4টি সন্তান হারানোর পরে তারা খুবই ভেঙে পড়ল এবং একেবারে নিঃস্ব হয়ে গেল। এরপর কিছুদিন যেতে না যেতে মেয়েটি আবার গর্ভবতী হল। একদিন বাড়িতে হঠাৎ করে একজন বয়স্ক লোক আসলো। সে ছিল আল্লাহর নেক বান্দা। দরজায় কড়া নাড়ার শব্দ পেয়ে বাড়ির কাজের মেয়েটি দরজা খুলে দেখল একজন সাদা বড় দাড়িওয়ালা জব্বা পরা লোক দরজায় দাঁড়িয়ে আছে। লোকটি কাজের মেয়েটিকে বলল, আমি পানি খেতে চাই, কিন্তু পানি আমি শুধুমাত্র তার কাছে খাবো যে এই বাড়ির মালকিন। কিন্তু কাজের মেয়েটি যখন মেয়েটিকে গিয়ে জানালো যে লোকটি একমাত্র তার কাছে পানি খেতে চায়, তখন সে মেয়েটি বলল, আমার স্বামী চায় না আমি নন মাহরম কোনো পুরুষের সামনে চাই, আমিও চাই না যেতেই। তুমি বরং তাকে বুঝিয়ে বলো এবং তুমি তাকে গিয়ে পানি দাও। কাজের মেয়েটি যখন ফিরে আসলো এবং বয়স্ক লোকটিকে সব কথা বুঝিয়ে বলল, তখন বয়স্ক লোকটি কাজের মেয়েটিকে বলল, আচ্ছা ঠিক আছে, তুমি বরং তাকে বলো সে যাতে কারো দেওয়া মিষ্টি না খায়। কিন্তু কাজের মেয়েটি এই কথা তার মালকিনকে বলতে ভুলে গেল। কিছুদিন পরে মেয়েটি একটি কন্যা সন্তান জন্ম দিল। সে মেয়েটি সুস্থ হয়েছিল, ধীরে ধীরে সে বেড়ে উঠতে থাকল। 4 সন্তান হারানোর পর এই কন্যা সন্তান ছিল সে বাবা মার দুই নয়নের মণি। একদিন বাচ্চা মেয়েটি উঠানে বসে খেলা করছিল এবং তার মা কাজ করছিল। হঠাৎ করে কাজের মেয়েটি এসে দলকে খবর দিল যে বাচ্চা মেয়েটি অজ্ঞান হয়ে বাহিরে পড়ে আছে। মেয়েটি রান্নাঘর থেকে বাহিরে বের হয়ে দেখল তার মেয়ের মুখে ফেনা উঠে মেয়েটি মরে পড়ে আছে। তাদের কষ্টের আর কোনো সীমা রইল না। পরপর 5টি সন্তান তারা হারিয়ে ফেলল। নিজের ছোট্ট কন্যা সন্তানটিকে কবরে দাফন করে মেয়েটির বাবা চলে গেল মসজিদে। অনেক কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইল এবং বলল, হে আল্লাহ, কোন পাপের শাস্তি তুমি দিচ্ছ জানি না, তোমার ওপর থেকে কখনো আশা হারাইনি। তুমি পরপর আমার 5টি সন্তান কেড়ে নিলে, কোন গুনাহের শাস্তি দিচ্ছ আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদেরকে সন্তান সুখ দান করো। মসজিদ থেকে বের হওয়ার সময় হঠাৎ সেদিন বাড়িতে পানি খেতে আসা ওই নেকবান্দা লোকটির সামনে হাজির হয়ে বলল, আমি তোমার বাড়ির কাজের মেয়েকে বলেছিলাম সে যাতে তার মালকিনকে বলে তার মালকিন যেন গর্ভাবস্থায় কারো দেওয়া মিষ্টি কোনো খাবার না খায়, সে কি তোমার স্ত্রীকে জানায়নি? তখন লোকটি বলল, হয়তোবা সে ভুলে গেছে, আমি এখন গিয়ে তাকে জানিয়ে দিব।
পরবর্তীতে তার স্ত্রী যখন আবারও গর্ভবতী হল, সে কারো দেওয়া কোনো মিষ্টি খাবার খেল না। এবার তার একটি কন্যা সন্তান হল এবং সেই সন্তানটিও ১ বছর পর মারা গেল। অসহায় স্বামী স্ত্রী আর এই কষ্ট সহ্য করতে পারল না। এক লোকের পরামর্শে তারা গ্রামের একজন হুজুরের শরণাপন্ন হল এবং তাকে সব কথা খুলে বলল। হুজুর জায়নামাজ বিছিয়ে আমল করতে লাগলেন। তিনি ছিলেন সেই ব্যক্তি যিনি ওই দিন ওই মেয়েটির বাসায় পানি খেতে গিয়েছিলেন। তিনি জোরে জোরে দোয়া পাঠ করতে লাগলেন। হঠাৎ গ্রামের সেই শয়তান ছেলেটি, যে ছেলেটি মেয়েটিকে বিয়ের আগে সবসময় বিরক্ত করত, সে ছেলেটি দৌড়ে হাঁপাতে হাঁপাতে হুজুরের দরবারে এসে হাজির হল। সে মেয়েটির স্বামীকে এবং হুজুরকে বলল যে কেন তাকে এখানে জোর করে ডেকে নিয়ে আসা হয়েছে। আল্লাহ নেকবান্দা সে শয়তান ছেলেটিকে অনেক জেরা করে জিজ্ঞেস করল, সত্যি করে বল, তুই কেন এসব করছিস? ওই শয়তান ছেলেটি অনেক ভান করল যেন সে কিছুই জানে না। অবশেষে আল্লাহ নেক বান্দা এমন সব দোয়া পড়তে থাকল যে ওই শয়তান ছেলেটির অনেক কষ্ট হতে থাকল। তার শ্বাসকষ্ট শুরু হয়ে গেল। অবশেষে সে বাধ্য হয়ে সব সত্য কথা বলতে শুরু করল। সে বলল, আমি মেয়েটিকে বিয়ের আগে খুব ভালোবাসতাম। আমি তাকে কাছে পেতে চেয়েছিলাম, কিন্তু সে আমার কাছে আসেনি। হঠাৎ করে একদিন শুনি মেয়েটির বিয়ে হয়ে গিয়েছে। আমি একদমই কষ্ট সহ্য করতে পারলাম না। আমি পাগলের মতো হয়ে গেলাম। আমি ভাবতে থাকলাম যে কোনো উপায়ে আমার তাকে নিজের করে পেতেই হবে। একদিন আমার এক বন্ধুর মাধ্যমে জানতে পারলাম এক তান্ত্রিক রয়েছে যে কালো জাদু করে। তার কাছে গিয়ে আমি যদি মেয়েটির ওপর কালো জাদু করি তাহলে আমি তাকে জীবনে ফিরে পেতে পারি। তাই আমি আমার ওই বন্ধুর পরামর্শে জঙ্গলে থাকা সেই তান্ত্রিক বাবার কাছে যাই। তার কাছে 40 দিন দীক্ষা নেই এবং 40 দিনে আমি মন্ত্রশিক্ষায় দক্ষ হয়ে উঠি। তারপর আমি এই মেয়েটির ক্ষতি করার কাজে লেগে পড়ি। আমার উদ্দেশ্য ছিল একা একা তার সব সন্তানকে মেরে ফেলা, যাতে সে তার স্বামীর ওপর অতিষ্ঠ হয়ে তার স্বামীকে পরিত্যাগ করে আমার কাছে চলে আসে। কিন্তু এমনটা হয়নি। আমি সর্বশেষ জাদু করব তার স্বামীর ওপর, যাতে তার স্বামীও মারা যায়। আমি তাদের বাড়ির কাজের মেয়েটিকে টাকা দিয়ে নিজের কেনা গোলাম বানিয়ে নেই। তার মাধ্যমে সে যখনই গর্ভবতী হতো, একটি করে মিষ্টি তার স্ত্রীকে খাওয়াতাম যাতে তার বাচ্চা মারা যায়। তখন সে হুজুর ওই শয়তান ছেলেটিকে নিয়ে এবং মেয়েটির স্বামীকে নিয়ে মেয়েটির বাড়ির সামনে গিয়ে উপস্থিত হল এবং দেখল মেয়েটি আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করছে। তখন হুজুর শয়তান ছেলেটিকে বলল, দেখেছিস, যাকে পাওয়ার জন্য তুই কালো জাদু করেছিস সে মেয়েটি কতটা কষ্ট পাচ্ছে। তবু সে আল্লাহ তাআলার প্রতি নিরাশ হয়নি। সে আল্লাহর ইবাদত করছে। কালো জাদু হয়তোবা সাময়িকভাবে কারোর ওপর আসর করতে পারে, কিন্তু আল্লাহ তাআলা সবসময় তার নেক বান্দাদেরকে রক্ষা করেন। অবশেষে ছেলেটি এমনভাবে অভিনয় করল যেন সে নিজের ভুল বুঝতে পেরেছে এবং অনেক ক্ষমা চাইল। হুজুর তাকে বলল, চলে যা এখান থেকে, আর ভুলেও কারো ওপর আর কালো জাদু করা সাহস করিস না। ছেলেটি বাড়ি থেকে বের হয়ে যেতে লাগল। সে বলেছিল যে সে শুধরে যাবে আর কখনো এমনটা করবে না, কিন্তু সে মনে মনে ভাবছিল সে আবারও তান্ত্রিক বাবার কাছে যাবে এবং হুজুরকে ইচ্ছামতো শাস্তি দিবে।
কিন্তু হুজুর তার মনের কথা পড়ে ফেললেন এবং এমন আমল করলেন যে ৭টি সাপ ছেলেটিকে তাড়া করল। ছেলেটি দৌড়াতে দৌড়াতে জঙ্গলে তার ওই তান্ত্রিক বাবার কাছে গেল। হুজুরের আমলের কাছে সে তান্ত্রিক বাবার কালো জাদু কিছুই টিকতে পারল না। ওই ৭টি সাপ সে শয়তান ছেলেটিকে এবং তান্ত্রিক বাবাকে দংশন করল এবং তারা মারা গেল। পরবর্তী বছর অলৌকিকভাবে সে মেয়েটির ঘর আলো করে ৬টি সন্তান জন্ম নিল। আর কোনো সন্তান তার মারা যায়নি বা অসুস্থ হয়নি। তারা এরপর সুখে শান্তিতে বসবাস করতে থাকল। এভাবে আল্লাহ তাআলা তার সৎ এবং নেক বান্দাদের উত্তম প্রতিদান দান করে থাকেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।